এখানে কাজগুলো একদমই সহজ কাজ। এখানে দেখুন সিম্পলি একটি টিকটক আইডি ফলো করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, একটি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন, ফেসবুক পেজে লাইক দেওয়ার মাধ্যমেও ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব শর্টস ভিডিও দেখে ইনকাম করার সুযোগ আছে, অ্যাপস ডাউনলোড, হোয়াটসঅ্যাপে জয়েন করে ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদের সাথে এমন তিনটি microjob ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে আপনারা কাজ করলে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আজকের ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি বোনাস ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেবো, যেখানে আপনারা কোনো কাজ না করেই সরাসরি উইথড্র করতে পারবেন। আপনারা সেখানে অ্যাকাউন্ট করা মাত্রই উইথড্র করতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই tech shahin ts চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন, কারণ প্রতিনিয়ত নতুন নতুন আপডেটগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আপনারা এই কাজগুলো আপনাদের মোবাইল ফোন অথবা পিসির মাধ্যমেও করতে পারবেন। তো প্রথমেই আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল বা পিসির ক্রোম ব্রাউজারে, সেখানে সার্চ করবেন bdjob.online। তাহলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পরে এইখানে যে আর্ন মানি যে অপশানটি দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে দেখুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যে অপশানটি আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের সামনে একটি সাইন আপ পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা আপনাদের একটি নাম, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে কান্ট্রি সিলেক্ট করে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তাহলে এখানে আপনাদের অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। এরপরে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা বিভিন্ন ধরনের ছোট ছোট কাজ দেখতে পাবেন, যেটার মাধ্যমে আপনারা খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড টেলিগ্রাম গ্রুপ নিট, এখানে আপনারা টেলিগ্রাম গ্রুপ সেল দিয়ে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা একটি গ্রুপ $1.15 বিক্রি করতে পারবেন। আপনারা যদি ওল্ড গ্রুপ সেল করতে চান, আপনাদের টেলিগ্রামের ওল্ড গ্রুপ সেল করতে চান, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের থেকে টেলিগ্রাম ওল্ড গ্রুপগুলো বাই করে নেব। আশা করি আপনারা খুব ভালো একটা প্রাইস পাবেন।
তো এখানে আপনারা বিভিন্ন ধরনের ছোট ছোট কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনারা খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন, এখান থেকে উইথড্র করার জন্য আপনারা এখানে যে ম্যান আইকনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে এইখানে দেখুন ওয়ালেট নামে একটি অপশান আছে। তো এই ওয়ালেট নামে যে অপশানটি আছে এখানে একটি ক্লিক করে দিন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের ওয়ালেটটি ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের কত অ্যামাউন্ট আছে সেটিও আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে আপনারা বিকাশ, নগদ, পেয়ার, বাইন্যান্স, রকেট এবং মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টগুলো নিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনারা সর্বনিম্ন $1 হলে পেমেন্ট নিতে পারবেন। আমাদের 2 নম্বরের যে ওয়েবসাইট রয়েছে সেটি হলো OneStepTask. Google Chrome ব্রাউজারে এসে OneStepTask লিখে সার্চ করলে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পরে এইখানে দেখুন একটি সাইন আপ একটি অপশান দেখতে পাচ্ছেন। এই সাইন আপ অপশানে একটি ক্লিক করে দেবেন। সাইন আপ অপশানে ক্লিক করার পরে এই অ্যাড আসলে অ্যাডগুলো আপনারা কেটে দেবেন। অ্যাড কেটে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি অপশান চলে আসবে। এখান থেকে এই যে সাইন আপ যে অপশানটি দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করুন। এরপরে আপনাদের সামনে আপনাদের সাইন আপ পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা এখানেও সিম্পলি আপনাদের একটি নাম দিয়ে দেবেন, একটি ইমেল বা জিমেইল অ্যাড্রেস দিয়ে দেবেন এবং একটি পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। এখানে I accept, এখানে একটি টিক মার্ক করে দিয়ে সিম্পলি সাইন আপ যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। তাহলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এরপর আপনারা আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। এখানে আসার পরে তাদের একটি সতর্কবাণী আপনারা এখানে দেখতে পাবেন, যে সকল কারণে আপনার অ্যাকাউন্টটি ডিজেবল হতে পারে। অবশ্যই এই বিষয়গুলো আপনারা মেনে চলবেন। এখানে কাজ করার জন্য আপনারা এখানে যে থ্রি লাইন আইকনটি দেখতে পাচ্ছেন সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এইখানে দেখুন microjob যে অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দিন। microjob অপশনে ক্লিক করার পরে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা কাজগুলো দেখতে পাবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের কাজগুলো দেখতে পাবেন। এখানে দেখুন একটি কাজ আছে যেটি ইউটিউব ভিডিও ওয়াচ। আপনারা এখান থেকে ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আপনারা অ্যাপস ডাউনলোড করেও ইনকাম করতে পারবেন, জিমেল ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার সেল করেও ইনকাম করতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের কাজগুলো পেয়ে যাবেন। এখানে দেখুন টেলিগ্রাম গ্রুপে জয়েন করার মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে উইথড্র নেওয়ার জন্য চলে আসতে হবে আপনাদের থ্রি লাইন আইকনে। থ্রি লাইন আইকনে ক্লিক দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন উইথড্র নাও যে অপশানটি, এই উইথড্র নাও এই অপশানে একটি ক্লিক করে দিবেন। উইথড্র নাও অপশানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, বাইন্যান্স, পেয়ার, রকেট এগুলো অ্যাভেলেবেল আছে। এখানে যে কোনোটার মাধ্যমে আপনারা উইথড্র নিতে পারবেন। এবং এখানে আপনার সর্বনিম্ন উইথড্র হলো $2। এখানে প্রতি ডলার সমান 100 টাকা, মানে আপনি $2 হলে 200 টাকা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন।
এবং এখানে আপনি যখন উইথড্র দিবেন, উইথড্র ফি হিসেবে এখান থেকে 20% কেটে রাখা হবে এবং উইথড্র করার 24 ঘন্টার মধ্যেই আপনার পেমেন্টটি আপনি পেয়ে যাবেন। আমাদের 3 নম্বর ওয়েবসাইটটি হলো ইজি টাস্ক। এই ওয়েবসাইটটি নিয়ে আমার অলরেডি একটি ভিডিও পাবলিশ করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখতে পারেন। সেখানে সম্পূর্ণভাবে ওয়েবসাইটটি রিভিউ করা হয়েছে। আপনারা গুগলে সার্চ করবেন easytask.com লিখে, তাহলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানেও সেমভাবে আপনারা এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। সেমভাবেই এখানে আপনাদের নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, কান্ট্রি দিয়ে এখানে ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এরপরে আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করছি। এখানে কাজগুলো একদমই সহজ কাজ। এখানে দেখুন সিম্পলি একটি টিকটক আইডি ফলো করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, একটি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন, ফেসবুক পেজে লাইক দেওয়ার মাধ্যমেও ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব শর্টস ভিডিও দেখে ইনকাম করার সুযোগ আছে, অ্যাপস ডাউনলোড, হোয়াটসঅ্যাপে জয়েন করে ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতেই পারছেন এখান থেকে ইনকাম করাটা কতটা সহজ। তো আশা করি আপনারা সবাই এখানে কাজ করবেন এবং 100% এখান থেকে আপনারা উইথড্রটি নিতে পারবেন। তো এখানে কাজ করার পরে উইথড্রগুলো আপনারা কীভাবে নেবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। উইথড্র নেওয়ার জন্য এখানে যে 3 লাইন আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে এইখানে দেখুন উইথড্র একটি অপশন আছে। তো এইখান থেকে উইথড্র অপশনে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে উইথড্রয়াল পেজটি ওপেন হয়ে যাবে। আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটি আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে আপনারা এখানে উইথড্র, টোটাল উইথড্র যে অপশনটি আছে, এইখানে আপনারা কত উইথড্র করতে চান সেই অ্যামাউন্টটি বসিয়ে দেবেন এবং এইখানে অ্যাকাউন্ট টাইপ এখানে ক্লিক করে দিয়ে আপনার অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টে উইথড্রটি নিতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে বিকাশ এবং নগদ অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো মাধ্যমে এখান থেকে উইথড্রটি নিতে পারেন। এরপরে আপনারা এখানে আপনাদের বিকাশ অথবা নগদের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিয়ে সিম্পল এখানে যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে মিনিমাম আপনার যদি $3 হয় তাহলেই আপনি এখান থেকে উইথড্রটি নিতে পারবেন এবং এখান থেকে উইথড্রর সময় অ্যাডমিন ফি হিসেবে 10% কেটে রাখা হবে। ভিডিওর শুরুতেই বলেছিলাম আজকে আমি আপনাদেরকে একটি বোনাস ওয়েবসাইট শেয়ার করব, যেখানে কোনো কাজ না করেই আপনারা সরাসরি উইথড্র করতে পারবেন। তো এর জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাকে চলে আসতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাড হয়ে নেবেন। অ্যাড হওয়ার পরে আপনারা এই যে একটি পোস্ট দেখতে পাচ্ছেন আমার, আমি আজকেও এখান থেকে 63 USDC withdraw করেছি আমার বাইন্যান্সে। তো এটি আপনারা কিভাবে করবেন, এর জন্য আপনারা সিম্পলি এইখানে একটি ক্লিক করে দিন। এইখানে একটি ক্লিক করে দিলে আপনারা এই যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা আসার পরে কিভাবে এখানে কাজ করতে হয় সেজন্য এই ভিডিওটি দেখতে পারেন।
এই ভিডিওটি দেখার পরে আপনারা এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে একটি লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আপনারা কাজটি কমপ্লিট করে ফেলবেন এবং সাথে সাথে আপনারা এখান থেকে উইথড্র নিয়ে নিতে পারবেন। এখানে আপনারা সাথে সাথে বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে উইথড্রটি নিয়ে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।